সময় দর্শক আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে যারা আসছে সবাই প্রীতি শুভেচ্ছা দর্শক। আজকে কত দর্শক গরিব গেছে গরমে আমাদের জীবন বা কী সমস্যা আপনার আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
তো বোন কেমন আছেন?
আছে কোনো রকম ভাই।
তো আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি। তো আপনার দেশের কথা আপা?
বিক্রমপুরে।
বিক্রমপুর। তো আপনার আমার ফ্যামিলি কী কী আছে?
আছে বাবা আছে, মা আছে, একটা ভাই আছে।
সে ভাই আছে না? বাবা আছে, মা আছে?
হুম, কোনো কাম করে না হেরা, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। কাজ করে না, তার বয়স হয়ে গেছে? আচ্ছা আচ্ছা।
ভাই একটা অটো চালায়, আমার ছোট আর কি, অটো চালায়।
বাইক কি বড় ছিল? অটো চালায় না?
বিয়ে লাগে।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি কাজ করেন আপা?
আমি মানুষের বাসায় কাম করি।
বাসার কাজ করেন?
হ্যাঁ, এক বাসায় কাম করি, তিন হাজার টাকা দেয় মাসে।
বাসার কাজ করেন? ঠিক আছে। আচ্ছা, যেটা হয় হয় আপনার?
এতে কি এতে তো আর হয় না রে ভাই, এত তো আর সংসার চলে না।
আচ্ছা আচ্ছা। তো আপনি তো আপনার ইউটিউবে আসার আগে কোনো ভালো কোনো মানুষ পাইছেন আপা?
আইসি ইউটিউবে আইছিলাম ইউটিউবের সঙ্গে, যদি একটা মনের মতন একটা মানুষ পাইতাম যে আমরা ভালোবাসতো, তাকেও আমি ভালোবাসতাম।
হুম।
এমন একটা মানুষ চাই আমি, যে আমার পাশে থাকবে, যে আমার হেল্প করবে, এমনই একটা মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। ভালোবাসবে, হেল্প করবে না?
বয়স যেমনই হোক, বয়সে কোনো বাঁধবে না, যে খাইতে পারে, পড়াইতে পারে, এমনই একটা মানুষ চাই।
আচ্ছা। কীরকম মানুষ হয়, কীরকম বয়স হবে?
ওই বয়স হইলেই হবে, যে আমার যে আমার দায়িত্ব নেবে, বয়স হইলে বাঁধবে না, পঞ্চাশ হোক ষাট হোক কোনো বাঁধবে না, সমস্যা নেই।
হুম, সমস্যা না। আচ্ছা আচ্ছা। যাই হোক আপা, তো আপনি বলছেন যে বাসার কাজ করেন, কাজ যান কটায়?
সকালবেলা যাই, চারটে বাজে আসি।
চারটে পাঁচ সময়। তো কি আমাদের কী কাজ করে আপা?
ওই যে ভাত রান্না বাড়া করি, ঘর মুছি, থাল বাটি ধুই, এইভাবে আর এই কাজ আর বাসা বাড়ির কাম
আর গরম মশলা রান্না করা বা বাসন মাজা। হুম। আচ্ছা, টাকা ঠিক মতো দেয় আপা?
দেয়, তিন হাজার টাকা দেয়, কাজ শেষে দেয়।
আচ্ছা। কাজে ভুল হলে আমার সাথে কোনো খারাপ আচরণ করে?
না বগে না, এমনি ভদ্র আছে, বগে না।
ভদ্র আছে। আচ্ছা আচ্ছা। যাক আপা, তো আমার সাথে কথা বললাম। তো আপনি কি আপা লেখাপড়া করছেন আপা?
না রে ভাই, লেখাপড়া করতে পারি না।
পারেননি? আচ্ছা আচ্ছা। তো এখন বয়স কত চলতেছে আপা?
হ্যাঁ,
বয়স কত চলতেছে?
আমার বয়স বাইশ তেইশ বছর।
বাইশ। আচ্ছা, তো আমি বেশি দিয়েছি আপা?
বিয়ে হয়েছিল, স্বামী ভালো না বলে আই পড়ছে, তালাক হয়ে গেছে।
স্বামী চলে গেছে? কে হচ্ছে স্বামী চলে গেল আপা? আপনি এত
এই গাঞ্জা খা, মদ খা, মারধর করে এর লেগে আই পড়ছে, ভালো না।
তাই ভালো না। আচ্ছা আচ্ছা। তো এখন আসি আসে যে কি আশা বাসি নিয়ে আসেন আপা?
এখন আসার বিষয় আইছে, একটা যদি মনের মতন মানুষ পাইতাম যে আমারে বিয়ে করতো, আমিও তাকে বিয়ে করতাম, যে ভালোবাসতো তাকেও আমি ভালোবাসবো, এমন একটা মানুষ চাই আমি।
হুম। তাই তাই না?
বয়স হলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো বোন আপনার কি নাম্বার আছে, মোবাইল নাম্বার?
আচ্ছা,
দেন তো আপনার নাম্বারটা।
লাস্টে বাহাত্তর নম্বর।
আচ্ছা দর্শক, আমি নাম্বারটা বলতেছি, নাম্বার হচ্ছে zero one seven two three four nine four eight seven two. দর্শক নাম্বারটা বলতেছি zero one seven two three four nine four eight seven two. তবে নাম্বার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো এই নাম্বার ফোন দিলে দশ টাকা পাবে আপনাকে।
হ্যাঁ পাইব।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বলতেছি zero one seven two three four nine four eight seven two. তো আর কিছু বলার আছে আপনার?
না ভাই আর কিছু বলার নেই।
আচ্ছা, তো দর্শক ভাই আপনারা আপনার দেখতে পাচ্ছেন, যদি কোনো ভাই পছন্দ করে বিয়ে করছেন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, কেউ খারাপ মতো করবে না, খারাপ কথা বলবো না। তো সে প্রত্যাশা বিদেশি আল্লাহ হাফেজ। বোন আর কী বলা আছে লাস্ট আপনার বলতে?
আর কিছু বলে না, যে আমার ভালোবাসে সেই ফোন দিয়ে অন্য কেউ যখন ফোন দিও না, ইয়ার কি করো না, ইয়ার কি ঠাট্টা করো না, যে আমার ভালোবাসে সেই ফোন দিও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খোদা।